আমার নাম মোহাম্মদ হেলাল মিয়া। আমাদের পুরাতন কাপড়ের দোকান, আমাদের এটা একটা ব্যবসা, এটা আমার দোকান অনেক দিন, কারণ প্রায় আমি 20 বছর ধরে এটার লগে জড়িত। এই পুরানো মার্কেটটা মোটামুটি এলাকার ভিতরে 17-18 বছর। এর আগে ছিলাম মেরুলে, এই ব্রিজের আগে বাসপট্টির পরে যে মাছ বাজার, ওই জায়গায় ছিলাম। এটা হচ্ছে একটা স্যাম্পল, এটা কোনো অন্য জায়গার থেকে আমরা সংগ্রহ করি না। আমাদের এই জায়গায় পাতিল ব্যবসা করে, যে শিল্পরের যে ইনবিলাম যে পাতিলাগুলা, এগুলা নিয়ে ফেরিওয়ালারা মহল্লায় যায়। ওই মহল্লার থেকে পাতিলের পরিবর্তে আপনার কাপড় আসে। ওই কাপড়গুলো আমরা কিছু দোকানদার আছি, তাদের থেকে কিনিয়ে আমরা আবার এটা সাজায় মাজায় সিলাই মিলাই এগুলো আবার সিল দেয় খুচরা। এখানে আবার মনে করেন রংপুর, দিনাজপুর, আমরা অনেক দূরের থেকে পাইকার আসে, পাইকারাই আমগর থেকে এগুলো আবার পিস হিসাবে কিনে নেওয়া যায়। কথা বলছেন, যেমন প্যানের দাম, ওই শাড়ির পাইকার আছে, ওরা আমগর কাছে ফোন দেয় যে ভাই আছে কি না, আমরা বলি হ্যাঁ আসেন আছে, তাই আইসে দাম কইয়া লয়ে যায়। কিন্তু এগুলা দাম সীমিত, ওই এদের মনে করেন যে খরচটা খরচ করে হ্যাঁ পোষায়, এরা নিয়ে ব্যবসা করতে পারে। আমাকে এখান থেকে আর সিল দেয়। জর্জেটের শাড়ি মনে করেন যদি আমি পাইকারি বেশি, তাহলে মনে করেন 100 থেকে 150 টাকা আপনি ভালো শাড়ি আবার এসে কিনতে পারবে পাইকাররা আমগর থেকে। প্যান্ট মনে করেন এই যে আমি যে প্যান্ট বেশি, এই যে স্যাম্পল, এগুলো মনে করেন পাইকারি আমি 50 টাকা করে দিতে পারবো, তারা নিয়ে অবশ্যই 100-150 টাকা বেচতে পারে। আমার এই জায়গার থেকে 50 টাকা করে নিতে পারবো। ধরেন এই যে সালোয়ার কামিজ, এগুলোর তো বিভিন্ন রেট আছে, মাত্র 3 টাকাও বেশি। আবার একটা জামা 50 টাকা হাই রেট, মানে ভালোটা বাচ্চা 50 টাকা নিয়ে ওই যে যেমন তারা নতুন করে বেচতে পারে, যে বিভিন্ন মেলায় বেচে, মেলা আছে না, মেলা আছে, মেলায় মেলায় বেচে, এগুলো নতুন করে মনে করেন বেচে 200 টাকা 150 টাকা। রাস্তার পাশে ধরেন না ব্যানে বেচে, তারা কিন্তু নতুন করে বেচে। আমার থেকে 50 টাকা নেয়, হয়তো 10 টাকা ওয়াশ খরচ, ওরা ব্যানে নতুন করে মনে করেন কাস্টমারদের 150 টাকা বেচে নিতে পারে, 200 টাকা বেচতে পারে।
150 টাকা, 200 টাকা।
তাদের ব্যবসা আমার থেকে বেশি। আমরা এটা ধরে নিয়েছি মনে করেন অনেক দিন যাবৎ করি এই হিসাবে। আমাদের যে একটা ব্যবসা, আমাদের তেমন ব্যবসা বর্তমান নাই, কারণ আম করতে যারা কিনে নিয়ে শিল্পে হ্যাঁ গো ব্যবসা করতে ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাসিক মনে করেন আমরা যে বিভিন্ন কায়দায় এটা নিয়ে একটাই তো দোকান, এটা নিয়ে বিভিন্ন কায়দা কৌশলে আমরা চলি। যেমন আমরাও কিছু খুচরা বেশি, আবার আমরা পাইকারি বেচছে, আমরা মহল্লার থেকে কিছু সংগ্রহ করতে পারি। যেমন আপনি আসছেন যে ভাই আমার অতগুলো কাপড় আছে, আমি যাবো আপনার বাসার থেকে নিয়ে আসবো, ধরেন 2000 টাকার মাল আমি 500 টাকা আনতে পারি। ওই হিসাব কইরা মনে করেন একজনে আমি মনে করেন সাড়ে মাসে 20-30 হাজার টাকা ইনকাম করা যায় আল্লাহর রহমতে, যদি পুরা মাস করি। আমাদের 3 ছেলে মেয়ে নাই, স্বামী স্ত্রী দুজন।
মানে ছেলেরা কি করতেছে?
ছেলেরা মনে করেন যে বড় ছেলে বিয়ে পড়তে 1 বছর পরে আর পড়ে না, তারপর আমি ব্যবসায় দিয়ে দিছি। যেমন ওই ওয়াশ করা প্যান নতুন করে রাস্তায় একটা দোকান দিয়ে দিছি, ব্যস্ত আছে। মাঝারো ছেলে আয়ে পড়ে, ছোটো ছেলে 7-এ পড়ে, পড়াশোনার ভিত্তি আছে, তারপরে আমার লোকের শ্রম দেয় আর কি। এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি আমার বাপের তো কিছু বেশি একটা ছিল না, আমিও বেশি একটা কিছু করতে নেই, পোলামেন লেখাপড়া করাইছি। ধরেন 4 শতাংশ জায়গা কিনছি, বাপের জায়গার লগে জড়িত করে ওই জায়গায় 3তলা ফাউন্ডেশন নিয়ে একটা বিল্ডিংয়ের একতলা কমপ্লিট করছি। এ হলো আমার কর্ম থেকে। এই ব্যবসা নিয়ে আমার আর কি বলার আছে, আমার জীবন তো ভালোই চলছে আলহামদুলিল্লাহ। কারণ এই ব্যবসা ভবিষ্যতের উপর নির্ভর কি হবে। এখন আগের থেকে অনেক মোটামুটি আগে ভালো ছিলাম, অনেক তো বেশি একটা ভালো নাই, তারপরও চললে আসি, কোনো সমস্যা নেই। এই জায়গায় কাস্টমার আসলে আমার সাথে মনে করেন যোগাযোগ করলে আমাকে মার্কেটের নাম্বার নিয়ে যাবেন, ওরা যে কোনো কাপড় যে কোনো প্রোডাক্ট চায় এই জায়গায় এলে পাইব। ধরেন কাপড় বলতে সব, গেঞ্জির থেকে ধরে শার্ট 1 নম্বর 2 নম্বর ভালো পুরা কম দাম বেশি দাম আছে, মানে সালোয়ার কামিজ 3 পিস ভালো ভালো আছে, কম দামিও আছে। যেমন শাড়ি 1 নম্বরও আছে, 2 নম্বরও আছে, একদম নিম্নোচ্চ দামও আছে। শাড়ি মনে করেন 50 টাকা রেটে আমরা বেচতে পারি, আবার কোনো শাড়ি 200 টাকা 250 টাকাও বেশি। তো বুঝছেন, এই জায়গায় আসলে কাস্টমারে মাল দেখে মাল নিয়ে যেতে পারবো, আর কোনো কথা নাই, কারণ হইলো ওরা ব্যবসা করতে পারবো। সব ব্র্যান্ডের গুলশানের অনেক মাল আসে এই জায়গায়। আমার নাম্বারটা 01932348379। এখানে মানুষ আসবে যে কোনো জায়গার থেকে। আপনি যদি মধ্যবাড্ডার কথা বলে, মধ্যবাড্ডা ইউটেন ব্রিজটা আছে এই জায়গায়, এটার নাম হলো ডিআইডি প্রজেক্ট। ইউটেন ব্রিজে গোড়ায় নামবো, ডিআইডি প্রজেক্ট 4 নম্বর রোড। এখানে 4 নম্বর রোড দুই কেসের এই আমাদের পুরাতন মার্কেট, ডিআইডি প্রজেক্ট রোড নাম্বার 4, আর কোনো ঝামেলা নেই।